বেহালা থানা চারমাথা মোড়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখাচ্ছে মা বিদ্যা দেবীকে। এখান থেকে আপনারা নিয়ে চলে যান আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বাড়িতে। ছোট ছোট প্রতিমাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কিনতে চান বেহালা থানার মোড়ে চলে আসুন। বেহালা থানার মোড়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। আগামী 14ই ফেব্রুয়ারি মা বিদ্যা দেবীর পুজো আরাধনা হবে। 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজো। বেহালা থানা একদম কেক শপের পাশে। ভালো ভালো ঠাকুর পাওয়া যাচ্ছে একদম বেহালা থানা গার্লসের গলির মুখে, রাস্তার ওপরে, ডায়মন্ড হারবার রোডের ওপরে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন। আজ একটি ভিডিও রিলিজ করছি আগামী 14ই
ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আর বাঙালিরও ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি।
চলো এই সাহেবকে দেখছো, এই সাহেব ভিআইপি মানুষ, তাই এই শোরুমটা খুলে বসেছে, তার সাথে বিদ্যা দেবীকে রেখেছে। কামাল কলকাতার সাথে থাকো। বেহালা গার্লসের গলিতে কামালদা, এদের মুখটা একটু আলাদা, এই মুখের গড়নটা একটু অন্য টাইপের। এটা রূপ ভারতী স্টুডিওর রূপ, আপনারা দেখতে পাচ্ছেন রূপ ভারতীয় স্টুডিওর এই মুখের গড়ন।
দেবীকে আরাধনায় আনতে চান, পুজো করতে চান, অবশ্যই অবশ্যই বেহালা থানার সামনে এসে চার মাথা ক্রসিংয়ে বাড়ির শিক্ষা প্রতিষ্ঠান প্যান্ডেলের জন্য প্রতিমা তুলে নিয়ে যান আপনাদের পছন্দ করে। আর আগামী 14 তারিখ আরাধনায় বসুন, কামাল কলকাতার সাথে থাকুন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কামালদা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রতিদিন প্রতিটা স্কুল কলেজে যাচ্ছে। সাথে থাকুন, পাশে থাকুন। কামাল কলকাতার একটু শিক্ষা যাতে হোক, তাই কামালদা আগামী 14 তারিখ প্রতিটা স্কুলে যাওয়ার চেষ্টা করছে। Tata, bye bye.